ক্রিয়েটিভ কম্পিউটারের পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে bkash এর মাধ্যমে আপনি আকাশ DTH এর বিল পরিশোধ করবেন। তো প্রথমে এজন্য যে কাজটি করতে হবে, আপনার bkash অ্যাকাউন্টটিতে আপনি লগ ইন করে নেবেন। তারপর মোবাইল স্ক্রিনে যে ইন্টারফেসটি আসবে সেখান থেকে আপনি pay bill এখানে ক্লিক করবেন। তো পে বিলে ক্লিক করার পর আপনার মোবাইল স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস আসবে ডান দিকের চিত্রের নিয়ে। সেক্ষেত্রে আপনি যেহেতু টেলিভিশনের বিল payment করবেন, সেক্ষেত্রে আপনি এখানে টিভিতে টিভি যে আইকনটি আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এখানে লক্ষ্য করুন এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনি যেহেতু আকাশ DTH এর বিল payment করবেন, সেক্ষেত্রে আপনি আকাশ DTH এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর লক্ষ্য করুন এখানে enter Akash D T H subscriber I D. সেক্ষেত্রে আপনার যে সাবস্ক্রাইবার আইডিটি রয়েছে সেটি আপনি এখানে টাইপ করবেন। তারপরে আপনি আকাশ DTH সার্ভিসটি কেনার সময় যে কন্ট্রাক্ট নাম্বারটি দিয়েছিলেন, অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বারটি সেটি এখানে টাইপ করবেন। ফলে এরকম দেখাবে। লক্ষ্য করুন এখানে কিন্তু আপনার আমি আমার সাবস্ক্রাইবার আইডিটি টাইপ করেছি, পাশাপাশি মোবাইল নাম্বারটিও টাইপ করেছি। এবার আপনি যে কাজটি করবেন, এখানে এরো এখানে এরো চিহ্নিত স্থানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস আসবে। সেক্ষেত্রে আপনি কত payment করতে চাচ্ছেন, অর্থাৎ আকাশের কিন্তু দুইটা payment সিস্টেম বর্তমানে চালু আছে। একটি হলো স্ট্যান্ডার্ড, আর একটি হলো আপনার স্ট্যান্ডার্ডটা হলো আপনার তিনশো নিরানব্বই টাকা, আর স্ট্যান্ডার্ড তিনশো নিরানব্বই টাকা এবং লাইট প্যাকেজ যেটা তাদের আছে লাইট প্যাকেজ সেটা হলো আপনার দুইশো উনপঞ্চাশ টাকা। কিন্তু আপনি যদি কোনো অ্যাডভান্স ব্যবহার করে থাকেন তাহলে ওইটার সাথে মূল টাকাটা যোগ মোট করতে হবে, অর্থাৎ যোগ করতে হবে। যেমন আমি আমি লাইট প্যাকেজ ব্যবহার করি সেটা হলো দুইশো উনপঞ্চাশ টাকা, পাশাপাশি আমি এন্টারটেনমেন্ট প্যাকটি ব্যবহার করি পঁচাত্তর টাকা, অর্থাৎ অ্যাডভান্স পঁচাত্তর টাকা আমি অতিরিক্ত আমি নিয়েছি। সেক্ষেত্রে আপনার দুইশো উনপঞ্চাশ টাকা এবং পঁচাত্তর, তাহলে টোটাল মোট দাঁড়াচ্ছে তিনশো চব্বিশ টাকা। আপনি এখানে তিনশো চব্বিশ টাকা বা যত আপনি আপনি যদি স্ট্যান্ডার্ড প্যাকেজটি ব্যবহার করেন তাহলে এখানে তিনশো নিরানব্বই টাকা টাইপ করবেন। আর যদি তিনশো নিরানব্বই টাকার প্যাকেজে কিন্তু আপনি সব চ্যানেল পাচ্ছেন। আর যে লাইট প্যাকেজ যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে দুইশো উনপঞ্চাশ টাকা এবং আপনি যে এন্টারটেনমেন্টটি ব্যবহার আপনি যে অ্যাডন্সটি ব্যবহার করবেন সেই অ্যাডন্স অনুযায়ী কিন্তু আপনি মূল্য মূল যে দুইশো উনপঞ্চাশ টাকা সেটার সাথে যুক্ত করতে হবে। আমি যদি আরেকটু বিষয়টা আপনাদের ক্লিয়ার করি, যেমন আমি যেটি ব্যবহার করতেছি সেটি হলো লাইট প্যাকেজ, বর্তমানে এর মূল্য হলো দুইশো উনপঞ্চাশ টাকা, কিন্তু আমি এর সাথে একটি অ্যাডন্সও ব্যবহার করতেছি সেটা হলো গিয়া এন্টারটেনমেন্ট যে প্যাকটা সেটির মূল্য কিন্তু পঁচাত্তর টাকা। তাহলে দুইশো উনপঞ্চাশ টাকার সাথে আমি আরো পঁচাত্তর টাকা যুক্ত করে একত্রে আমি এখানে টাকার ফিগারটা লিখে দিব, যেমন তিনশো চব্বিশ টাকা। লক্ষ্য করুন এখানে আমি তিনশো চব্বিশ টাকা কিন্তু এখানে টাইপ করেছি।
এবার টাইপ করার পরে আপনি এখানে এই যে চিহ্নিত এরো এরো চিহ্নটা চিহ্নটা দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে অ্যামাউন্ট তিনশো চব্বিশ টাকা এবং সাবস্ক্রাইবের আইডি সহ বিস্তারিত এখানে দেখা যাবে। তারপরে পুনরায় আপনি এই এরো চিহ্নিত স্থানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর লক্ষ্য করুন এখানে কিন্তু আপনার bkash পিন নাম্বারটি চাচ্ছে। সেক্ষেত্রে আপনি আপনার bkash পিন নাম্বারটি এখানে টাইপ করে দিবেন এরকমভাবে। টাইপ করার পর লক্ষ্য করুন এখানে নিচে একটি এন্টার আইকন দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কনফার্ম টু pay bill, সেক্ষেত্রে যদি আপনি নিশ্চিত হতে চান যে আপনি নিশ্চিত যে বিলটা payment করবেন, সেক্ষেত্রে আপনি এখানে এই যে এই অংশে আঙ্গুলের আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে ধরে রাখবেন। আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে ধরার পর কিছুক্ষণের মধ্যে এরকম একটি অ্যানিমেশন সহ চিত্র আপনারা দেখতে পাবেন। এক্ষেত্রে সামান্য একটু সময় অপেক্ষা করবেন। তারপর মনিটর স্ক্রিনে your pay bill is successful এই ধরনের একটি উইন্ডো আসবে। তার মানে আপনার বিলটি কিন্তু payment হয়ে গেছে। সেক্ষেত্রে মোবাইল আপনার মোবাইলেও কিন্তু এরকম আকাশ DTH থেকে মেসেজ পাঠাবে এবং bkash থেকেও এরকম একটি মেসেজ পাঠাবে। আর এক্ষেত্রে যদি আপনি এই যে এরো এরো চিহ্নটি আছে সেখানে যদি ক্লিক করেন তাহলে গেট your bill receipt, আপনি কিন্তু এই যে ডাউনলোড রিসিপ্ট এখানে ক্লিক করে আপনি একটি রিসিপ্ট আপনি অর্থাৎ আপনি যে payment করছেন সেই রিসিপ্টটি আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে এবং কিভাবে আকাশ DTH এর বিল পরিশোধ করবেন bkash এর মাধ্যমে তা জেনে গেলেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।